সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি মুসলমান বাদশা ছিলেন ভাই। রাত্রের অন্ধকার, কালো মিশমিশা চাঁদ নাই আকাশে। এমন সময় বাড়ি থেকে বেরোলেন, মসজিদে গিয়ে তাহাজ্জুদের সালাত আদায় করবার নিয়াত করে বেরোলেন। বাড়ি থেকে কিছু দূর গিয়ে যখন রাস্তা বুঝতে পারছেন না, অন্ধকারের সময়, তখন কি মোবাইলের লাইট ছিল না, কিছুই দেখা যায় না। এমন সময় লক্ষ্য করলেন চোখ দিয়ে যেন বোঝা যায় আগা দিকে কি নড়াচড়া করতেছে, কিন্তু মানুষ না কোনো প্রাণী, কিছুই বোঝা যায় না। সুলতান মাহমুদ গজনবী ইচ্ছা পোষণ করলেন, যা লড়ছে সেটা মানুষ অথবা জানোয়ার হোক, আমি হাতে ধরার চেষ্টা করি, দেখি এরা কারা। সামনের দিকে আগিয়ে গেলেন। তিনি মনে মনে চিন্তা করলেন, যদি মানুষ হয় তাহলে আদবের খেলাফ হবে, বরং হাতের দিকে না ধরে আমি সালাম দেই, দেখি উত্তর আসে কিনা। এরকম করে ইশারা করে করে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লোকগুলি বলল ওয়া আলাইকুম আসসালাম, কিন্তু চুপি স্বরে। সুলতান মাহমুদ গজনবী হুঙ্কার দিয়ে বললেন, আর উত্তরটা আসলো চুপি স্বরে। এটারও তো একটা ব্যাখ্যা আছে, কথা বলেন ঠিক কিনা? সুলতান মাহমুদ গজনবী বললেন, কে হে আল্লাহর বান্দা, তোমরা কারা? সুলতান মাহমুদ গজনবী বললেন, কে হে আল্লাহর বান্দা, তোমরা কারা? বুঝাই যাচ্ছে না তোমরা মানুষ নাকি? বলে, তুমি কে? সুলতান মাহমুদ গজনবী বললেন, আমি কিন্তু একজন পাকা চোর। আল্লাহর বান্দা মুহাম্মদ সুলতান গজনবী বলেন, আমি চোর চুরি করবার জন্য বের হয়েছি, কিন্তু তোমরা বলো তোমরা কারা? তখন তারা চারজন লোক বলল, আমরাও উন্নত জাতি। তো ভাই তুমিও চোর, আমরাও চোর, তো তুমি কি বলতে পারবা যে সুলতান মাহমুদ গজনবীর বাড়ি কোন রাস্তায়? ই তখন বলছে, কি কথা বলিস রে ভাই, কেলেঙ্কারি, এ গায়ে বাস করি আর আমি বলতে পারবো না, বলতে পারবো না? বলে হ্যাঁ বলতে পারি, তবে একটা শর্তে, আমাকে তোমাদের জোটে নিতে হবে, ঐক্য জোটে চুরি করব। বলে ও ভাই, আমরা চারজন চোর একই গ্রামের একোনা ওকোনায় বাস করি, একজন আর একজনকে চিনি, বিশ্বাস করি, কিন্তু তুমি যেহেতু আলগা চোর তোমাকে বিশ্বাস করি না, কিন্তু তারপরও নিতে পারি তোমার। সুলতান মাহমুদ গজনবী বলেন, ওগো আল্লাহর বান্দারা, আমার যোগ্যতা জানবা পরে, কিন্তু তোমাদের চারজনের যোগ্যতা কি কি আছে আমাকে বলো। একজন হাত তুলে বলেন, কালো দামাইঠা উঁচা করে, বর্ণনা আছে কিতাবের মধ্যে। এ লোক বলে, এই মিয়া, আমার যোগ্যতা হচ্ছে আমি জানা মানা লোক নই, কুকুরের ভাষাকে ডাইভার্ট করতে পারি। কুকুরের ভাষা, কুকুর যদি ঘেউ ঘেউ করে কোনো বাড়িতে চুরি করতে গিয়ে, তাহলে আমি বলে দিতে পারি কি করেছে ও। ইয়ে মানে বিশাল যোগ্যতা, কুকুরের ভাষাবিদ। দ্বিতীয় জনকে বলে, আল্লাহর গোলাম, তুমি কি যোগ্যতার মালিক? সব মানুষ চুল পেকে আছে। তো বলে, আমাকে। দ্বিতীয় জনকে বলে, আল্লাহর গোলাম, তুমি কি যোগ্যতার মালিক? সব মানুষ চুল পেকে আছে। তো বলে, আমাকে শর্ট মনে করে হাসি ঠাট্টা করার কোনো কারণ নাই। এ বাইঠা হাতের তালিতে তালাও খসে যায়। কি বলেন, খাটো লোকের বুদ্ধি বেশি। বাইঠা হাতের তালিতে তালা খসে যায়। প্রাসাদের মানদণ্ডে যদি আড়াই তিন কেজি পাঁচ কেজি এক মনের তালাও লাগাতে হয়, আমি যদি তিনটা চুটকি মারি তাহলে তালা খসবে। কঠিন ব্যাপার, উন্নত মানের চোর। এবার সুলতান মাহমুদ গজনবীকে প্রশ্ন করছেন, বলে তোমরা আরো দুইজন আছো, বলো কি যোগ্যতা? তিন নম্বর জন বলে, আমার নাক শুকুনের থেকেও খারাপ। শুকুন আকাশে উড়ে মরা গরু জমিনে থাকলেও যেমন টের পেয়ে যায়, আমি কোন বাড়িতে যদি ঢুকতে পারি। চার নম্বর চোর বলেন, ওগো আল্লাহর গোলাম, আমার যোগ্যতা আরো কঠিন। আপনি যেমন আমাদেরকে দেখেও চিনতে পারেন নাই, এত আধার, এরকম আধারেও যদি আমি কাউকে দেখি, রাত্রে চিনবার ক্ষমতা না থাকলেও আমি যেই লোকটাকে রাত্রে দেখেছি দিনের আলোয় অবশ্য। আল্লাহর বান্দা সুলতান মাহমুদ গজনবী বললেন, দাড়ি ডান দিকে হেলালে ফাঁসি মাপ, বাঁ দিকে হেলালে যাবজ্জীবন কারাদণ্ড মাপ, বরকতি আলাদা দাড়ি, উন্নত জাতের দাড়ি। এবার পাঁচজন চোর এক জায়গায় হয়ে বললেন, ও ভাই, কথা ছিল তোকে জোটে নিতে পারি, কিন্তু এই রাষ্ট্রের যিনি বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর বাড়িটা তোকে দেখাতে হবে। তো তুই আগে আগে হাঁট, আমরা পরে পরে হাঁটি, মরলে তুই আগে মর। সুলতান মাহমুদ গজনবী নিজের বাড়ির দিকে চারজন চোরকে সঙ্গে করে নিয়ে আধারে আধারে হেঁটে যাচ্ছেন।
কিতাব লেখক বলেন, সুলতান মাহমুদ গজনবীকে তার কুকুর চিনে ফেলেছে আর ঘেউ ঘেউ করছে। তখন সুলতান মাহমুদ গজনবী জেনে শুনেও বলছেন ওই লোককে যিনি কুকুরের ভাষার ব্যাখ্যা করেন যে এই চোর, তোর যোগ্যতা তো বলে এটা আছে, তো কহা কুকুর কেন ঘেউ ঘেউ করে? তখন বলে, বাদশাহ, জন্মেও এরকম খেপা কুকুর দেখিনি। পাঁচজন নিজে চারজন উন্নত জাতের মেহমান নিয়ে বাড়িতে প্রবেশ করছে। এরকম কথা কাটাকাটি শুরু হয়ে গেলে পরে এক পর্যায়ে বলছে, কুকুরের কথা বাদ দাও, যা শুনছে বা যা বলছে বলছে, এরকম খাট মেটে যা বলার বলুক, আমরা নিজের কাজে যাই। এই কথা বলে সামনের দিকে আগাচ্ছেন। বিশাল তালা মারা, কারণ নিজের হাতে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি তালা মেরেই তো তাহাজ্জুদে যাচ্ছিলেন। তালা চুটকি দিলে খসে যায়। ওই চোরকে বলছেন, বাবাজি তোমার যোগ্যতা কাজে লাগাও। সুলতান মাহমুদ গজনবী চিন্তা করলেন, প্র্যাকটিক্যাল দেখতে চাইলেন যে তাদের বক্তব্যের সঙ্গে যোগ্যতার মিল আছে কিনা। ওই ঠিকই আসলো, তালার মধ্যে হাত দিয়ে ফিস ফিস করে কি বলল, আর তিনটা তালি মেরে দিলে তালা খসে যায়। হলো কথা বলেন ঠিক কিনা? তালা খসে গেলে এবার তিন নম্বর জনকে ডেকে বললেন, এই বেটা মুসলমান, নাক তোর বলে এত ঘ্রাণ নিতে পারে যে সোনা দানা টাকা পয়সা কোন জায়গায় আছে বলে দিতে পারবা তো বলো কোথায় আছে? চতুর্দিক সঙ্গে টুঙে বলছে এই দিকেই মনে হচ্ছে আছে, গ্যারেন্টি। বস্তা নিয়ে হাজির, বলে দেখে ঠিকই ওখানে টাকা পয়সা ধন দৌলত রত্ন সোনা দানা। চারজনে ঐক্যজোট করা চারটা বস্তাতে বোঝাই করলো। পরের বেলা সুলতান মাহমুদ গজনবী বলেন, ওগো আল্লাহর বান্দা, আমি তো তোমাদেরই ঐক্যজোট করেছি, আমার বস্তা কই? বলে, আমরা তোমাদের সমান বস্তা নিয়ে আসি নাই, চারটি বস্তা নিয়ে আমরা চুরি করতে এসেছি। সুলতান মাহমুদ গজনবী, তার মানে এগুলো না বললে তো ধরা পড়ে যাবে যে কেমন চোর হয়ে আমরা মাল নিয়ে এলো, মালের লেগে কোনো কথাই কয় না, অবিশ্বাস জন্মবে কিনা। তখন বললেন, আমার জন্য বস্তা বানাও। ওগুলা বললে হবে না, রুমাল টুমাল পাগড়ি রুমাল টুমাল পাগড়ি মাগড়ি দিয়ে বানালি হবে একটা। পাঁচ বস্তা মাল রেডি করলেন। এই চারজন প্রাসাদ থেকে দাজ্জালকে ডাক দিয়ে বললেন, এই দাজ্জাল, চারজন উন্নত জাতের মেহমান প্রাসাদের মধ্যে আছে, আমি সলাত আদায় করবার জন্য মসজিদে গেলাম, সময় মতো এদের হাতে হাত কড়া পরাইয়া বিচারালয়ে নিয়ে আসবা, আমি ব্যাক রাস্তা দিয়ে এজলাসে যেইভাবে জজ বসে সেইভাবে বিচার আসনে বসে যাব, জজ বসে সেইভাবে বিচার আসনে বসে যাব।
নামাজ শেষ করে আসলেন, এসে ব্যাক রাস্তা দিয়ে এজলাসে কোর্টে জজ ঢোকার মতো করে নিজের সিংহাসনে বসলেন বাদশা। আর হাত বাঁধা অবস্থায় চার উন্নত জাতের চোর সামনে দাঁড়িয়ে। এবার উন্নত জাতের চোরদের মধ্যে যিনি রাত্রে দেখলে দিনে চিনতে পারেন, তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন আর বলছেন, ওগো আল্লাহর বান্দা, আপনি তো আমাদের বন্ধু, এদের চোখে ফাঁকি দিতে পারলেও কিন্তু আমার চোখে পারবেন না, কারণ আগেই বলেছি মিসমিসা কালো রাত্রে দেখলেও দিনের আলোতে আমি চিনতে পারি। ও আল্লাহর বান্দা, কেন তামাশা করছেন? আপনারাও চোর, আপনিও চোর, একসঙ্গে জামাত করে চুরি করলাম, কেন আমরা আসামির কাঠ গড়াই আর আপনি কেন এই সিংহাসনের মধ্যে গিয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছেন? কিন্তু আপনাকে তো আমি ঠিকই চিনে ফেলেছি, আপনি আমাদের সেই বন্ধু যার জন্য আমরা চাদর দিয়ে বস্তা তৈরি করেছি। তখন সুলতান মাহমুদ গজনবী রহমাত গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ওগো আল্লাহর বান্দারা, তোমাদের এই প্রশ্নের জবাব আমি দিব, কিন্তু আমার প্রশ্নের জবাব দাও। ও আল্লাহর বান্দারা, তোমাদের জীবন কে দান করেছেন? চারজন চোর বললেন আসমানের দিকে আঙুল তুলে আল্লাহ। এবার বললেন তোমাদের বাঁচিয়ে রেখেছেন কে? তারা সবাই বললেন আল্লাহ। তোমাদের মৃত্যু কার হাতে? বললেন আল্লাহ। এই তিন চারটি কথা জিজ্ঞাসা করবার পর সুলতান মাহমুদ গজনবী বললেন, ও আল্লাহর গোলামেরা, এক আল্লাহর প্রতি তোমাদের বিশ্বাস আছে না নাই? তারা সবাই বলল, আমরা অবশ্যই লা শারীকা লাহু বিশ্বাস করি। ও আল্লাহর বান্দা, যে আল্লাহর বিশ্বাস করো তিনি তো নির্দেশ দিয়েছেন খবরদার খবরদার চুরি করবা না, তাহলে তোমরা কেন চুরি করতে এসেছো? তারা এক একজন এক একটা সমস্যার কথা বলল। বাদশা সুলতান গজনবী তাদের সমস্যাগুলো শুনলেন আর সিংহাসনে বসে বসে কাঁদছিলেন, চোখ দিয়ে পানি ঝরছিল। এমন সময় চোর বললেন, ওগো আল্লাহর বান্দা, আপনি পরিচয় না দিয়ে আমাদের বক্তব্য শুনে কেন কাঁদছেন? কাঁদার মর্তবাটা কি, মজেজা কি? সুলতান মাহমুদ গজনবী জবাব দিলেন না। দাজ্জালকে বললেন, ও আল্লাহর বান্দা দাজ্জাল, তাদের হাতের কড়া খুলে দাও আর প্রাসাদের ওই জায়গা থেকে ধনরত্ন যা করো আর ঘোড়ার উপরে যা বোঝাই করতে পারে দিয়ে দাও, যাতে তাদের প্রয়োজন পূরণ হয়ে যায়। এই কথা শুনবার পরে চোরগুলো কান্না আরম্ভ করেছে। বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও আল্লাহর বান্দারা, তোমাদেরকে একটি মাত্র নসিহত করতে চাই, যে আল্লাহকে তোমরা বিশ্বাস করো ওই আল্লাহরই গোলাম আমি সুলতান মাহমুদ গজনবী। জোরে জোরে বলুন মারহাবা।
মাপ এই যে ঝুঁকিয়ে দিলাম, দুটাই মাপ তোমাদেরকে ছেড়ে দিলাম, কিন্তু অনুরোধ করলাম তোমরা আল্লাহর গোলাম, আল্লাহর কথাকে অমান্য করো না। চারজন চোর বললেন, ওগো আল্লাহর বান্দা বাদশা সুলতান মাহমুদ গজনবী, এক রাত্রের অর্ধেক অংশ আপনার সঙ্গে বন্ধুত্ব হওয়ার কারণে যদি আমাদের এত বড় অপরাধ আপনি ক্ষমা করে দেন, তাহলে যদি আমরা আসমান আর জমিনের মালিকের সঙ্গে বন্ধুত্ব করতে পারি, তাহলে বুঝি ওই আল্লাহ জাহান্নাম থেকে আমাদের মাফ করে জান্নাত দিতে পারবেন না। চোরদের বুঝ চলে আসলো। একটি রাত্রের এক তৃতীয়াংশের ওয়ান থার্ড ভাগ সময় আপনার সাথে বন্ধুত্ব, আপনারই বাড়িতে চুরি করলাম, উল্টো আমাদেরকে পিটে না মেরে ছুটন্ত তেজি ঘোড়ার উপরে মালামাল বোঝাই করে দিয়ে আপনি নিজেই কাঁদছেন, তাহলে আপনার সঙ্গে বন্ধুত্ব করলে যদি দুনিয়ার মানুষের কাছ থেকে এত বড় সুবিধা পাওয়া যায়, তাহলে আসমান আর জমিনের মালিক, এমনকি বাদশাহ সুলতান মাহমুদ গজনবী নয়, সারা পৃথিবীর বাদশাহ বাদশাহ যিনি, তার সাথে বন্ধুত্ব তৈরি করলে তিনিও তো আমাদেরকে মাফ করে দিয়ে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। তারা নতুন করে পড়ে নিলেন, আমরা আপনার আল্লাহর প্রতি পুরোপুরি ঈমান আনলাম, তার নির্দেশকে জীবন।